আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধু সুহৃদ স্নেহভাজন, এবার আপনাদের জন্য আসলাম অপার ভালোবাসা পর্বের চতুর্থ পর্ব, অর্থাৎ অপার ভালোবাসা 4। তো ছড়ার অংশ প্রথমে পড়ব, মন দিয়ে শুনবেন। ছড়া আকারে লেখা লিখছি আর আলোচনা তো করতেছি যা। আর এই যে যে আলোচনাটা আবারও আপনাদের মনে করাই দিই, এই কথাগুলো যে আপনারা জানেন না তা না, কিন্তু প্রায় 90% লোকে জানেন, বোঝেন, কিন্তু কেন যে আমরা এত উদাসীন, এত বেখেয়াল, বেগাফিল, এই আত্মঘাতী আচরণে আমরা অভ্যস্ত হয়ে যাচ্ছি আস্তে আস্তে, এবং আমাদের জেনারেশনও নষ্ট হয়ে যাচ্ছে। ভবিষ্যতে তারা তো আরও খারাপ পর্যায়ে পড়বে। এটার জন্য আমাদের একটু সাবধান হওয়া উচিত। অপার ভালোবাসা চাই, তাহার চেয়ে ভালো দিলে আগুন জ্বালো, সবাই ভালো হব। খাবারে বিষ নয় আর ওজনে বরাবর, সবাই ভালো রব। প্রজন্ম আগামী না হয় বিপদগামী আমাদেরই দোষে। তুমি যদি দাও বাস, ও করবে তোমায় লাশ, জ্বলবে আগুন রোষে। তো দেখেন, আমরা যদি ভালো হই, ভালো হওয়ার জন্য আমাদের দিলে কিন্তু আগে একটা পরিবর্তন আনতে হবে, একটা জিজ্ঞাসা আনতে হবে, আমাদের একটা আত্মপ্রত্যয় আনতে হবে যে আমরা খারাপ পথ ছেড়ে আমরা ভালো হব। এটা মনে মনে আগে নিজে চিন্তা করতে হবে। তাহলে কী হবে, আমরা সবাই ভালো হয়ে যাব। প্রতিটা ব্যক্তি যদি ভালো হয়, সবাই ভালো হয়ে গেলাম। তার খাবারে আমরা বিষ দেব না, আর ওজনও কাউকে কম দেব না। তাতে কী হবে, আমরা সবাই কিন্তু ভালো থাকব। আগামী প্রজন্ম আমাদের দোষে, আমাদের এই চারিত্রিক অবনতি, আমাদের এই যে যে খারাপ অভ্যাস, আমাদের এই যে লোভ, ব্যক্তির স্বার্থচরিতা, এইটা দেখে আগামী প্রজন্ম কিন্তু বিপদগামী হবে। তারা আমাদের দুষবে। তা আমাদের দোষে যেন আমাদের আগামী প্রজন্ম বিপদগামী না হয়, এইটাকে আমাদের ভাবতে হবে। কেন আগামী প্রজন্ম আমাদের অত্যন্ত প্রিয়জন। প্রত্যেকটা অভিভাবকের কাছে, বাবা মার কাছে তার সন্তান সবচেয়ে প্রিয়। দেখেন, একটা 80 বছরের লোকও তার একটা সম্পদ অর্জনের জন্য বা সংরক্ষণের জন্য কত দরদ দিয়ে কত পরিশ্রম করে, কার জন্য? উনি তো নিজেও জানেন যে আমি আর ভোগ করতে পারবো না, ভোগ করার সময় নাই, তারপরে সঞ্চয় করতেছেন, মায়া করতেছেন, কার জন্য? আমার প্রিয় সন্তানরা আরামে যাতে থাকতে পারে, ভালো থাকতে পারে। তাহলে সেই প্রজন্মটাকেই যদি আমরা নষ্ট করে দিয়ে যাই, আমাদের দোষে, আমাদের চারিত্রিক দোষে, আমাদের স্বভাবে অনুকরণ করে বা অভ্যস্ত হয়ে তারা যদি খারাপ হয়ে যায়, তাহলে তো তারা আমাদের দুষবে।
তা আমাদের এটা ভাবতে হবে। আর একজনের ক্ষতি আপনি করবেন, সে আপনার ক্ষতি করবে। এইভাবে এই যে রোষের আগুন জ্বলতে থাকবে সমাজে, সমাজটা তো কখনো স্থিতিশীল হবে না। তাহলে তার কেমন জায়গায় আমরা রেখে যাব? উত্তপ্ত একটা জ্বলন্ত অগ্নিকুণ্ডের ভিতরে আমরা ফেলে যাচ্ছি। আমি আপনার একজনের সাথে শত্রুতা করে তার ক্ষতি করার চেষ্টা করতেছি অনবরত, সে আবার কিন্তু আমার ক্ষতি করার চেষ্টা করতেছে। মূলত আমরা কী হচ্ছি, উভয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছি, কেউ কারোর উপকার করার চেষ্টা করছি না। আর যদি আমারটাকে আপনি নিজের মনে করে সংরক্ষণ করার চেষ্টা করেন, আমার সন্তানকে নিজের সন্তানের মতো আপনি পাহারা দেন, আপনি যদি তাদের খারাপ পথ থেকে একটু বোঝায় ভালো পথে আনার চেষ্টা করেন, তাহলে আপনার সন্তানটাও নিরাপদ থাকবে। কেন ও প্রতিবেশীকে খারাপ কোনো প্রতিবেশী পাচ্ছে না। এই দেখেন, এই যে নেশার জিনিস যারা বিক্রি করে, ও খুব কৌশলে নিজের সন্তানকে সেফ রেখে আর অন্যান্য সন্তানের কাছে এইগুলো বিক্রি করে। মনে করে যে আমারটা তো ঠিক আছে, তো ঘুরে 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 ঠিক ওরাই কিন্তু ওর সহপাঠী, ওরাই ওর খেলার সাথী, ওরা ওই সমাজে ওর বসবাস করতে হবে। ঠিকই তাদের হাত ধরে আপনার সন্তানও ওই পথে চলে যাচ্ছে। তাহলে মূলত কী হচ্ছে, আমরা আমার প্রত্যেকেই আমাদের নিজেদের ক্ষতি করতেছি। তো আপনার একটা সব জায়গায় আগুন জ্বলবে আর সেখানে আপনি আপনার গায়ে তাপ লাগবে না, এটা তো হতে পারে না। আপনি তো সমাজ ছাড়া বাস করতে পারবেন না, এই সমাজে আপনাকে বাস করতে হবে। সুতরাং এটাকে আমরা বিশুদ্ধ রাখার চেষ্টা করি, আলো, বাতাস, পানি এগুলোকে আমরা ভালো রাখার চেষ্টা করি, আমরা পরিবেশ দূষণ না করার চেষ্টা করি। এই আমি অনেক শিক্ষিত, অনেক বুদ্ধিমান, ভালো পজিশনের লোককে দেখছি, সে একটা নোংরা জিনিস এমন জায়গায় ফেলতেছে যেন কেউ না দেখে, অমুকের বাড়ির ক্ষতি হয় হোক, আমার দিকে না আসে, ও লোক আবার আপনার বাড়ির কাছে ফেলবে। এই পরিবেশ দূষণ, বায়ু দূষণ, শব্দ দূষণ, এগুলো একটা কি মারাত্মক ব্যাপার। এই গত বছর আমি আপনার এয়ারপোর্ট রেল স্টেশনের সামনে দিয়ে, ওখানে রেল থামছে, তা নামে আসতে হচ্ছে, রেলটা ওখানে দেরি করবে, আমরা সামনে দিয়ে ঠিক ট্রেনের সামনে আমি যখন গেছি তখন হর্ন বাজাইছে এত বিকট শব্দে, কয়েক ঘন্টা পর্যন্ত আমার কানের ভিতরে যন্ত্রণা করছে, মাথা ঘুরছে, বমি বমি ভাব আসছে। এই শব্দ দূষণে আমার তো আরও বড় রকমের ক্ষতি হতে পারত। তাই শব্দ দূষণ, বায়ু দূষণ, পানি দূষণ, তারপর আপনার ভাষা দূষণ, এগুলো থেকে আমরা একটু সাবধান থাকার চেষ্টা করি, এগুলোকে পরিবর্তন করি, আমরা আমাদের ভিতরে একটা পরিবর্তন আনি, আমরা আমাদের আগামী প্রজন্মটাকে ভালো রাখার চেষ্টা করি এবং তাদের জন্য ভালো একটা জায়গা রেখে যাই। এই যে আপনার কবি কি যেন নাম, সুকান্ত ভট্টাচার্যের, আমি এ পৃথিবীকে বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। তা আসলে নবজাতকের কাছে বা এই সন্তানদের কাছে তো আমাদের একটা অঙ্গীকার থাকা উচিত, প্রতিশ্রুত থাকা উচিত যে আমরা তাদের জন্য যেমন সম্পদ রেখে যাওয়ার চেষ্টা করব, শান্তির একটা আবাসস্থল দিয়ে যাব, তারা ভালো একটা সমাজ দিয়ে যাব, তারা পরস্পরে সবাই মিলেমিশে ভালো থাকবে। কেউ কিন্তু একা ভালো থাকতে পারবেন না, পারবেন না। যে গাছ আপনি রোপণ করবেন তার ফল আপনাদের পাই, আমাদের ভোগ করতে হবে, আমাদের পর ভবিষ্যৎ প্রজন্ম ভোগ করতে হবে। আরেকটা কথা আপনাদের বলি, দেখেন ইউক্যালিপটাস গাছ, একটা উদাহরণ দিচ্ছি। এই ইউক্যালিপটাস গাছে এত বেশি পানি শোষণ করে, আফ্রিকায় একবার মহিলারা ঝাড়ু মিছিল করছিলেন এই গাছের জন্য। আর আমাদের বুদ্ধিজীবীরা, আমাদের বিত্তবানরা, আমাদের নীতি নির্ধারকরা ওই গাছ আমদানি করে আমাদের দেশে লাগাচ্ছে, চাষ করতেছে। এই কোন আত্মঘাতী আচরণ? তো এগুলো বা প্রত্যেকটা জিনিস আমাদের বিজ্ঞানীদের গবেষণা করা উচিত, সব কিছু ধারণা করে নিজেদের মেধা খাটায়, বুদ্ধি খাটায় আমাদের এই কাজগুলো করা উচিত। আমার বাড়ির আঙ্গিনা পরিষ্কার থাকবে, মশা মাছি দূর করা থাকবে। এই মানে আপনার আরোগ্য থেকে প্রতিরোধ যে ভালো, এটা তো আমরা সবাই জানি। কত হাজার কোটি টাকার ঔষধ বাণিজ্য হয়, চিকিৎসা বাণিজ্য হয়। তো এটা যদি আমরা প্রতিরোধ করতে পারি, তাহলে তো এর থেকে অনেক কম পয়সায় আমরা এটা করতে পারি। দুঃখিত। আমাদের দেশে হাসপাতালের চিত্রগুলো দেখলে কি বিশ্রী অবস্থা। হাসপাতালে মানুষ যাবে সুস্থ হতে, কিন্তু আমি এই গত 2-3 দিন আগেও গেছিলাম একটা রোগী নিয়ে, সেখান থেকে মনে হলো যেন আমার বেরোয় আসার একটা ছটফটানি মনে হচ্ছে, যেখান থেকে আমি কি পরিমাণ রোগ জীবাণু নিয়ে যাচ্ছি, কি জঘন্য ময়লা নোংরা। আর তারপর আমাদের এই যে হোটেলের যে কিচেনগুলো, সেগুলো দেখলে কেউ ওই রকম লাগে। বিদেশেও দেখছি, উন্নত বিশ্বেও দেখছি, আর আমাদের দেখছি, কেন তারা ভালো থাকবে না? আর আমরাই বিদেশে যে কত সভ্য ভদ্র শান্ত আচরণ করতেছি, সুশীল আচরণ করতেছি, আর দেশে এসে আমরাই আবার নোংরা আচরণ করতেছি। এই কোন চরিত্র আমি তো বুঝতে পারি না ভাই। আপনারা একটু ভাবুন, একটু দেখুন, সজাগ হন। এখনও সময় আছে, আমরা পরিবর্তনের একটা চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।